নমন্ত্রন্নোযন্ত্রস্তদপি চ ন জানে স্ত্ততিমহো। ন চাহ্বান ধ্যানস্তদপি চ ন জানে স্ত্ততি কথা। ন জানে মুদ্রাস্তেতদপি চ ন জানে বিলেপনং। পরং জানে মাতস্তব শরণং ক্লেশহরণং। বিধেরজ্ঞানেন দ্রবিণ বিরূহণাহলসতয়া, বিধেয়া শক্যত্বাত্তব চরণয়োরা চ্যুতির্ভূত। তদেতৎ ক্ষন্তব্যজননী সকলোদ্ধারিণী শিবে। কুপুত্রো জায়েত কুচিদপি কুমাতা ন ভবতি। পৃথিব্যাং পুত্রাস্তে জননী বহবঃ সন্তি সরলাঃ, পরন্তে সন্মধ্যে বিরলতরলোহন্ত বশতঃ। মদীয়য়ন্ত্যাগঃ সমুচিতমিদন্ন তব শিবে। কুপুত্রো জায়েত কুচিদপি কুমাতা ন ভবতি। জগন্মাতন্মতিস্তব চরণ সেবা নরচিতা, নবাদত্তং দেবী দ্রবিণমপি ভুয়স্তব ময়া। তথাহপি ত্বং স্নেহং ময়ি নিরূঢ়মজ্জৎ প্রকুরুষে। কুপুত্রো জায়েত কুচিদপি কুমাতা ন ভবতি। পরিত্যক্তা দেবান বিবিধ বিধি সেবাকুলতয়া, ময়া পঞ্চাশিতে রধিকমুপনীতে তু বয়সি। ইদানীং চেতমাতস্তব যদি কৃপা না হপি ভবিতা, নিরালম্ব লম্বোদর জননী কব্দামি শরণম। সপাকো জল্পাকো ভবতি মধুপাকো পঙ্গিরা, নিরাতঙ্কোরঙ্ক বিহরতি চিরং কোটিকনকৈঃ। তবাপর্ণে কর্ণে বিশতি মনুসন্না ফলমিদ। জনম কো জানিতে জননী জপনীয়ং জপবিধৌ। চিতাভস্মালেপকর লংসনন্দিক পটধর জটাধারী কণ্ঠে ভুজগপতিহারী পশুপতি। কপালীভূতে শুভযতি জগদীশৈক পদবী ভবানী তৎপাণিগ্রহণ পরিপাটি ফলমিদম।
ন মোক্ষস্যাকাঙ্ক্ষা ন চ বিভব বাঞ্ছাপি চ ন মে ন বিজ্ঞানাপেক্ষা শশিমুখী সুখোচ্ছাপিন পুনঃ অতস্তাং সংযাচে জননী জননী জাতু মম বৈ মৃড়ানি রুদ্রাণি শিব শিব ভবানীতি জপতঃ। নারাধিতাসি বিধিনা বিবিধোপচারৈ কিং রুক্ষচিন্তন পরনৃকৃতব্যচভিঃ। শ্যামেত্তমে বয়দি কিঞ্চন ময়্যনাথে ধৎসে কৃপামুচিতমম্ব পরস্তবৈব। আপৎসু মগ্নং স্ফরণন্তদীয়ং করোমি দুর্গে করুণার্ণবেশি। নৈতচ্ছঠত্তন্মম ভাবয়েথা ক্ষুধাতৃষ্ণার্তা জননীং স্ফরন্তি। জগদম্ব বিচিত্রমত্র কিং পরিপূর্ণা করুণাস্তি চেন্ময়ী। অপরাধ পরং পরাবৃতন্ন হি মাতা সমুপেক্ষতে সুতং। মৎসমঃ পাতকী নাস্তি পাপঘ্নি তৎসমানহি। এবং জ্ঞাত্বা মহাদেবী যথাযোগ্যং তথা কুরু।
ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন এবং এরকম আরও ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।